কি করে কি করি বলো তো? যা যা বললে তা তো অনেক খরচের ব্যাপার, এত টাকা পাবো কোথায়?
খুব বেশি কিছু বলিনি গো, আমি কি আর তোমার অবস্থা বুঝি না? তবে সামান্য কিছু তো করতেই হবে, না হলে মেয়ের সম্মান থাকবে বলো তো?
সে তো বুঝি, কিন্তু কারো কাছেই তো সাহায্য পাচ্ছি না এখন। দেখো যত কমের মধ্যে কি করা যায়।
কমের মধ্যেই তো চেষ্টা করছি গো, তবে জামাইকে একটা ভালো পোশাক না দিলে চলবে বলো? মেয়েটার নয় আমি কমের মধ্যেই দিলাম, তুমি একটু দেখো না গো, সামান্য কিছু যদি পাও কারো কাছে, পরের মাসে প্রথমেই শোধ দিয়ে দেব।
পাবো।
কি গো, কোনো কিছু হলো? টাকা জোগাড় হলো?
না, পারলাম না আমি। কাল সকালে মেয়ে জামাইয়ের বাড়িতে গিয়ে বলে আসবো যে বছর জামাই ষষ্ঠী পালন করব না, শুধু এক হাঁড়ি মিষ্টি নিয়ে যাব, বুঝলে?
তাই করো, আর কি বলবো বলো, যার কপালে যা আছে।
মা, ও মা!
কি রে, কোথায় ছিলিস সারাদিন? খাওয়া দাওয়া নেই?